সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
নীল নদ কোথায় পতিত হয়েছে? এ আরব সাগরে, বি ভূমধ্য সাগরে, সি লোহিত সাগরে, নাকি ডি ভারত মহাসাগরে? সঠিক উত্তর বি ভূমধ্য সাগরে। আরশোলার হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা কয়টি? এ 10টি, বি 12টি, সি 13টি, নাকি ডি 15টি? সঠিক উত্তর সি 13টি। সাক্ষী মালিক কোন খেলার সাথে যুক্ত? A table tennis, B boxing, C কুস্তি, নাকি ডি হকি? সঠিক উত্তর সি কুস্তি। ক্যাঙ্গারু কোন দেশের জাতীয় প্রতীক? A Australia, B Canada, C Mexico, নাকি ডি চিলি? সঠিক উত্তর এ Australia।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
উৎসবের শহর কাকে বলা হয়? A Jaipur, B Varanasi, C Kolkata, নাকি ডি মাদুরাই? সঠিক উত্তর ডি মাদুরাই। গোবর গ্যাসের প্রধান উপাদান কি? A methane, B butane, C carbon, নাকি ডি প্রোপেন? সঠিক উত্তর এ মিথেন। লালারসে উপস্থিত উৎসেচকের নাম কি? A ptyalin, B trypsin, C maltase, নাকি ডি কোনোটাই নয়? সঠিক উত্তর এ টায়ালিন। পায়রা কিসের প্রতীক? এ সাম্যের, বি সভ্যের, সি শান্তির, নাকি ডি সততার?
সঠিক উত্তর সি শান্তির। ভারতে পাখির পায়ের ন্যায় বদ্বীপ কোথায় দেখা যায়? এ গোদাবরী নদীতে, বি কৃষ্ণা নদীতে, সি কাবেরী নদীতে, নাকি ডি গঙ্গা নদীতে? সঠিক উত্তর বি কৃষ্ণা নদীতে। রাশিয়ার মুদ্রার নাম কি? A dollar, B euro, C rouble, নাকি ডি রুপি? সঠিক উত্তর সি রুবেল। প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? এ 1930 সালে, বি 1932 সালে, সি 1933 সালে, নাকি ডি 1935 সালে? সঠিক উত্তর এ 1930 সালে। টেলিফোন কে আবিষ্কার করেন? A Thomas Saint, B Graham Bell, C John Walker, নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর বি গ্রাহাম বেল। শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? এ চোখ, বি নাক, সি জিভ, নাকি ডি হাতের তালু? সঠিক উত্তর সি জিভ।